না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না না না, আজ রাতে আর
এ ভাই, ওরে বাবা রে, ও বাবা,
কে কে রে? এই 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 পাঁঠার বাচ্চা, এইভাবে পাঁঠার মতো গুঁতো দিয়ে কোথায় যাস? সোজা হয়ে হাঁটতে পারিস না?
আমাকে মাফ করে দেন ভাই, আমি আপনাকে দেখতে পাইনি, আমাকে ক্ষমা করে দেন।
পাঁঠার মতো গুঁতো দিয়ে আবার মাপ চাওয়া? এই পাঁঠার বাচ্চা পাঁঠা,
খবরদার, বারে বারে পাঁঠা বলবেন না।
পাঁটাকে পাঁটা বলবো না তো কি বলবো? আরে এই পাঁঠা, তুই পাঁঠা, তোর বাপ পাঁঠা, তোর ভাই পাঁঠা, তোর ভগ্নিপতি পাঁঠা। এই জন্য তোর গা থেকে পাঁঠার মতো বটকা গন্ধ বেরোচ্ছে।
কি বললি?
যা বলেছি ঠিক বলেছি। যা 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 যা।
যেভাবে তুই পাঁটাকে গালমন্দ করছিস, পাঁটা যদি তা শোনে তাহলে তোর আসল জায়গায় পাঁটা গুঁতো দেবে। হ্যাঁ।
আরে যা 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 যা, আসল জায়গায় পাঁঠা গুঁতবে। আরে আমার আসল জায়গা, আসল জায়গা বলতে কি বোঝালো? অসব বুড়ি তো ছোট লোক, এই লজ্জা শরম বলে কিছু নেই নাকি? বলে কি না? এই দেখো, এই দেখো, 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 আবার হচ্ছে বাবারে বাবারে। না, এইভাবে যাবো, এইভাবে হামাগুড়ি দিদি বাজারে যাবো। জানি না এরপরে কপালে কি আছে, ভগবানই জানেন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই বলছে, এই তো, এই দেখো কোথেকে চলে এলো। এই বলছে, এই সব বলেছে করেছে। এই চলো না, এই পাটা, এই বলেছে, এই এই বলছে এখানে চলে এসেছে। এই দেখো, আমি এখন কোন দিকে যাই রে বাবা? এই বলছে আমি কি করি? এই লক্ষ্মী ভাইটি পাঠা আমার, এই আমাকে মাফ করে দে ভাই। এই শালা, এই বলছে কি করি? এবার গলায় লেগেছে, আর তুমি আমায় কিছু করতে পারবে না। এই বলছে, বলছে, এই ধুতে যাচ্ছে রে। এই এই পারবে, এই পারবে না। এই এই ধুতি, যা যা যা, এই লজ্জা করছে আমার। এই দেখো কি অসভ্য রে। এই বাবা, এই বাবা রে।